ভিডিওটিতে রয়েছে মজার কয়টি প্রশ্ন এবং তার উত্তর। কার জামা খুললে মানুষ কান্না করে বলুন তো? সঠিক উত্তর পেঁয়াজ। নয়নে নয়নে থাকে নয়নের কেউ নয়, নয়নে লাগালে নয়ন সুন্দর হয়, বলুন তো? এর উত্তর কাজল। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করুন। এলোমেলো অক্ষরের সঠিক উত্তর রাজস্থান। কাগজ দিয়ে তৈরি পৃথিবীর সবথেকে দামি জিনিস কি? সঠিক উত্তর টাকা। ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করুন। জলে কিন্তু পড়ে না, কোন সে প্রাণী বলো তা? সঠিক উত্তর হবে জোনাকি। শূন্যস্থান পূরণ করে মেয়েটির নাম বলুন। এখানে মেয়েটির নাম হবে মোনালিসা। আচ্ছা বলুন তো, কোন তাল এঁকে বেঁকে চলে? এর সঠিক উত্তর মাতাল। বুদ্ধিমানের ফল কাকে বলা হয় বলুন তো দেখি? সঠিক উত্তর কলা। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শূন্যস্থান সাজিয়ে একটি শব্দ তৈরি করুন। শূন্যস্থানের সঠিক উত্তর হবে বুধবার। এমন কোন জিনিস যেটা যা দিয়ে তৈরি তাতেই ভাসে? সঠিক উত্তর বরফ। বরফ জল দিয়ে তৈরি, আবার জলে ভাসে। মেয়েরা শ্বশুর বাড়িতে দেয় কিন্তু বাপের বাড়িতে দেয় না, বলুন তো কি? সঠিক উত্তর হবে ঘোমটা। শূন্যস্থান পূরণ করুন, একটি শব্দ তৈরি করুন। শূন্যস্থানের সঠিক উত্তর হবে এলোমেলো। তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি দেশের নাম বলুন তো। এখানে দেশটির নাম হবে জাপান।